আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি মাছের রেনু। এখানে মূলত সিলভার কাপ এবং ব্রিকেটের পোনা আছে। এগুলো পোনার বয়স মাত্র 72 ঘন্টা। এগুলো কিন্তু ডিম থেকে রেণু তৈরি করা হয়েছে। এগুলো মূলত ডিম থেকে রেণু তৈরি করা হয়েছে। প্রচণ্ড মানে হাউসটায় প্রচণ্ড রৌদ্রের কারণে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করছি, কিন্তু রৌদ্রের কারণে হচ্ছে না। ক্যামেরা হয়তো ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এই যে দেখুন, এগুলো সব রেণু, মাছের পোনা। দেখতে পাচ্ছেন সিলভার কাপ এবং ব্রিকেট, এগুলো হচ্ছে মাছের রেণু, বয়স মাত্র 72 ঘন্টা। আমি ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি মা মাছগুলো কিভাবে সংরক্ষণ করছে, আর এখানে দেখানোর চেষ্টা করলাম এগুলো হচ্ছে রেণু, কীভাবে ভ্যাকসিন করবে, কীভাবে ডিম ফোটাবে, ডিম সংগ্রহ করবে, সে বিষয়ে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। উপস্থিত আপনারা দেখে রাখেন মাছের রেণুগুলো। ধন্যবাদ। আজকে পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।